নমস্কার বন্ধুরা, twenty four hours job search চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, শিশু কল্যাণ দপ্তরে নিয়োগ হতে চলেছে বহু সংখ্যক কর্মী। সাতটি জেলায় একসঙ্গে নিয়োগ হবে এবং বেতন থাকছে এখানে পঞ্চাশ হাজার টাকা। সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে নিয়োগ করা হবে এবং নেম অফ পোস্ট থাকছে তোমাদের মেম্বার এবং child welfare committee. শীঘ্রই আবেদন করো। আবেদনের শেষ তারিখ থাকছে চব্বিশে November two thousand twenty five. তাহলে সাবস্ক্রাইব করে রাখো twenty four hours job search channel, like ও শেয়ার করতে ভুলো না। শুরু হয়েছিল চারই November two thousand twenty five এবং আবেদনের জন্য শেষ তারিখ থাকছে চব্বিশে November two thousand twenty five বিকেল পাঁচটা পর্যন্ত। এখানে দেখো, নেম অফ পজিশনে আছে মেম্বার অথবা child welfare committee এবং নাম্বার অফ ভ্যাকেন্সি এখানে স্টেট অনুযায়ী হবে এবং তোমাকে এখানে অ্যালায়েন্সেসও দেবে দু হাজার টাকা পার সিটিংয়ে।
বয়স এখানে পঁয়ত্রিশ বছরের থেকে পঁয়ষট্টি বছরের মধ্যে হতে হবে এবং বাঁকুড়া, হাওড়া, জলপাইগুড়ি, মালদা, পূর্ব মেদিনীপুর, কালিম্পং এইসব সাতটি জেলা থেকে নির্বাচন করা হবে।
সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে নিয়োগ করা হবে। তোমরা লগ ইন করবে Directorate of Child Rights and Trafficking and State Child Protection Society Limited.
এখানে দেখো লেখা আছে
লেখা আছে, I am not associated with such kind of organization who received foreign contribution. এইখানে তুমি টিক মারবে। এছাড়া আছে I am not working included in the implementation of the act, এখানেও তুমি টিক মারবে এবং সাবমিট করবে তোমার ফর্মটি। এবং লাস্টে আছে I do hereby declares that all statements made in the application are true এবং এর সাথে তুমি সহমত হয়েই সাবমিট করবে তোমার ফর্ম। ফর্ম ফিল আপ নিয়ে জিজ্ঞাসাগুলো তোমাদের আগে পরিচ্ছন্ন করে বুঝিয়ে দিই। যেমন এখানে কাস্ট ডিটেলস তোমার দেবে, তুমি কি কাস্ট সিলেক্ট কাস্ট করবে এবং জেনারেল হলে জেনারেল, ওবিসি হলে ওবিসি দেবে। এবং স্টেপ সিক্সে দেখো work chairperson or member C W S social worker J J B yes or নোতে তুমি এখানে টিক দেবে। কিছু কিছু অংশ তোমাদের তুলে ধরছি ফর্মের থেকে, যাতে তোমাদের ফর্মটা ফিল আপ করতে সুবিধা হয়।
সেভেনের ফর্ম ফিল আপটি দেখো, এক্সপিরিয়েন্স ডিটেলস, তোমার যদি কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে এই ফর্মটি ফিল আপ করবে। ওয়েদার প্র্যাকটিসিং প্রফেশনাল, এখানে সিলেক্ট করতে হবে তোমাকে, ফিল্ড অফ এক্সপিরিয়েন্স তোমাকে দিতে হবে এবং নেচার অফ ওয়ার্ক প্লেস, তোমার ওয়ার্ক প্লেসের নেচার কীরকম ছিল সমস্ত ডিটেলস এখানে দিতে হবে।
অ্যাপ্লিকেশান ফর্মটি দেখো এখানে আপলোড করা আছে। অ্যাপ্লিকেশান নেম দেবে, তোমার নাম দেবে, তোমার মোবাইল নাম্বার দেবে এবং তোমার বাবার নাম অবশ্যই দেবে।
স্টেপ টুতে দেখো এখানে অ্যাড্রেস লাইনে তোমার অ্যাড্রেস দেবে, প্রপার অ্যাড্রেস দেবে এবং এখানে তোমার ডিস্ট্রিক্টে সিলেক্ট করবে তুমি কোন জেলার অন্তর্গত। দিনে আসছি আরও নতুন নতুন চাকরির খবর নিয়ে। তোমরা খালি twenty four hours job search চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক ও শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।